Hello viewers, welcome back to my channel. আমি প্রিয়া পোদ্দার। আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে আসছি তোমাদের সাথে। তোমরা দেখবে আমি কি করি সারাদিন, কোথায় যাই না যাই। তো আজকে আমার এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, প্ল্যান না, একটা কাজের জন্যই যাচ্ছি। তোমাদেরকে বলবো না এখন, তোমরা দেখতে থাকো আমি কোথায় যাই, কি করি না করি। আর আমি একা যাবো না, আমার সাথে পূর্ণমা যাবে। আমি এখন পূর্ণমের ঘরে এসেছি, ও রেডি হচ্ছে। ও রেডি হওয়ার পরেই আমরা দুজন একসাথে বেরিয়ে যাব। আর যাওয়ার আগে একটা কথা বলছি, যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর like, comment, share করে ভুলো না। আমার এই চ্যানেলটার নাম হলো @PriyaPoddar। আর যারা মানে আমার ভিডিওটা দেখছো তারা তোমরা অবশ্যই তোমরা কোথা থেকে দেখছো তোমাদের জায়গার নামটা বলো। সো দেখতে থাকো কোথায় যাই না যাই। এখন আমরা ভিডিও করছি।
আমরা যাচ্ছি, আমার সাথে পুনম আছে। এটা আমাদের বাড়ির পিছন side, rail line side. দেখাই আমি রেল লাইনটা। এটা আমাদের বাড়ির উল্টো সাইড, মানে পিছন সাইড, এটা রেল লাইন। পুনম, হাই বলো। তো আমরা কোথায় যাচ্ছি?
আমরা সেলাইতে যাচ্ছি।
যেটা আমার হাতে আছে আমার সেলাই না কয়েকটা ব্লাউজ, সেটা আমি
আমাদের এখানে বহুত রৌদ্র দিচ্ছে।
হ্যাঁ, রোদের মধ্যে যাচ্ছি। আর যেটা বলতেছিলাম, এই যে আমার হাতে আছে ব্লাউজ কয়েকটা, যেটা আমি নিজের হাতে সেলাই করেছি, ওইটা আমার দিদিকে দেখাবো। ওনার যদি ভালো লাগে, উনি মানে আমার এই ডিজাইন মতো আমাকে সেলাই করতে দেবে। আর যদি ওনার ভালো লাগে না, তো উনি ওনার মতো আর কি আমাকে ডিজাইন শেখাবে। সো দেখবে, তাই যাই না যে।
এসে পড়েছি দিদির বাড়ির সামনে, ওনার গেটের কাছেই আছি। এখন ওনার বাড়িতে ঢুকবো আমি, যদি পারি আর কি দিদিকে দেখাবো, না পারলে তো আর কিছু করার নেই। সো দিদির বাড়ি এসে গেছি, এই যে এটা সামনে আছে দিদির মা। এখন উপরে যাই, উপরে যাওয়ার পরেই দেখা যাক কী হয়। দিদিকে মনে হয় না দেখাতে পারবো। এখন সোজা আমি ব্লাউজটা দেখাই, ব্লাউজের কাটাটা দেখাতে পারবো না আমি, পরে একদিন দেখাবো। এখন এটা সেলাই করছি, এটা সেলাই হয়ে যাবে, সেলাই করছি। এটা ব্লাউজ, এটা প্রথম দিদির কাছে আমার, জানি না কীরকম হবে না হবে। তো ফাইনালি হয়ে গেছে ব্লাউজটা কমপ্লিট, কমপ্লিট করে দিয়েছি ব্লাউজটা আমি। কালকে আমি আবার আসবো, এখন যে যাই, এখন ঘরে যাবো না, এখন মাসির ঘরে এসে পড়েছি। তো মানে দেখি মাসি কী করে না করে।
আমি এসে দেখি মাসি আর আমাদের ঈশা ভাত খাচ্ছে। তারপরে মাসি আমাকে বলছে ভাত খাওয়ার জন্য। আমার অনেক খিদা লেগেছে, আমিও খেয়ে পড়বো না। এখন ভাতটা খেয়ে যে সামনে মাসির ঘর ওঠানো হচ্ছে, এখন ভাত খেয়ে নিয়েছি। এখন আমি ওকে বলছি তুই আমার সাথে যাবি বাড়ি? তো বলছে না, ও ওর মা আসলে পরে যাবে, ও এখন যাবে না, ও সন্ধ্যার সময় যাবে। সো এখন বেরিয়ে পড়ি আমি, যাই। এই দেখো, এই বাবা, রেল লাইনে তো ট্রেন, এখন আমি কেমনে যাব? সো এসে গেছি আমি ফাইনালি ঘরে। যাই স্নানটা করে নিই, স্নানটা করে আবার দেখছি। তো স্নান করে নিয়েছি এখন আমি। তারপরে দেখো ওই যে এখানে আমার কাকিমা ঘর মুছছে। যাই একটু ছাদের উপরে যাই। তো এসে পড়েছি ছাদের উপরে আমি। ছাদের উপরে এসেছি একটু ঠান্ডা।
তো এখন আমি একটু ছাদের উপরে আছি। ছাদের উপর থেকে পুরো ভিউজ, মানে এই যে আমাদের মানে চারিপাশের ভিউজগুলো দেখছি, খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমার চুলটা মানে ভিজা ছিল, তাই শুকাবার জন্য রোদে এসেছি। আর এখন করা হবে, আজকের থেকে শুরু করবে ওদের মন্দিরে পুজো দেওয়া। তাই আমি আর আমার বৌদি এখন রেডি হয়ে ওদের বাড়ি যাব। আর যদি পারি আর কি ওদের মন্দিরটার একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, যদি পারি আর কি, শিওর বলছি না। সো
তো রেডি হয়ে পড়েছি, এখন আমি আর বৌদি যাব দাদাদের বাড়ি। আর এখানে গিয়ে যদি পারি আর কি ভিডিও করবো। তো যাই এখন। এখানে রেশমি দেখে দৌড়িয়ে চলে গেছে। এই যে বৌদি আর ঈশা তিশা আমার সাথে আছে। এখানে একটা ওই বাড়ির এক বাচ্চা, আবার সোনাকে পেয়ে গেছি রাস্তা, ওই বলছে আমার সাথে যাবে। ওই যে ওই ইয়েলো ঘরটা, ওটাই হলো দাদার ঘর। যাই দেখি ভিতরটা, যদি পারি তোমাদেরকে দেখাবো। দেখি এই তো মন্দিরটা, এই যে এই মন্দিরে পুজো হয়েছে আজকে। যাই পুজো প্রণাম টনাম করবো। আমি প্রণাম করছি, দিশাও করছে, তারপরে বৌদি প্রণাম করেছে। আর কিছু ভিডিও উঠাতে পারিনি, এসে পড়েছি ঘরে। যাই আস্তে আস্তে এখন পুনমের ঘরে যাবো, দেখি পুনম কি করে। এসে পড়েছি পুনমের ঘরে, ও মালা বানাচ্ছে, ওকে ডাকছি, ও শুনছি না। কি সুন্দর মালা বানায়, আমি তোমাদেরকে একদিন দেখাবো কিভাবে মালা বানাতে হয়। যাই তো রাজ কি করে দেখি। রাজ এখানে তো আড্ডা মারছে রাহুলের সাথে। ও দেখো না ক্যামেরার দিকে তাকাতেই চায় না, জানি না ক্যামেরা দেখে কি যে হয় ওদের, ভগবান জানে। যাই তো প্রীতমের কাছে, এই যে প্রীতম ভাত খাচ্ছে, ও দোকান থেকে এসে ভাত খেয়েছে। না আর বসবো না এখানে, চলে যাই আমি ঘরে। পুনমকে বলছি, পুনম আমি চলে যাচ্ছি ঘরে। ও মালা বানাতে একদম ব্যস্ত না, ও এখন ঘরে এসে বলেছি ভাত খাবো, দেখবো। আর দেখো না আমি বলছি ভাত খাবো, ওরা দেখে হাসছে। ওই যে তিশা মোবাইল দেখে দেখে হাসছে। আর ওই আমার পিছনে লিসা, ও ব্ল্যাঙ্কেট নিয়ে কী করছে, বাবা ফোন ঘাটছে। আমি যাই পাক করে দেখি, বা ওখানে সব ঢাকা রাখা ভাত আছে আর কি আছে দেখে নেই। ভাতটা বেড়ে নিয়েছে আমার বৌদি, ভাত ফুলকপি মাছ দিয়ে ঝোল খেয়ে নেই। সো ফাইনালি খাওয়া শেষ আমার। দেখি ও বাবারে, জিমি এসে গেছে, আমার কিউটি পাই। ও কি করছে দেখো না, একদম কিউটি পাই, আদরে গদো গদো। তোমরা বলো আমার জিমিকে কেমন লাগে তোমাদের?
সো আজকের ভিডিওটা এতটুকুই। আর যাদের যাদের ভালো লাগবে আমার ভিডিও দেখে, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো যে তোমরা আমার এইভাবে এরকম ডেলি ব্লগ দেখতে চাও যদি, অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমিও চাইবো মানে আমি কী করি না করি আমার ডেলি লাইফ তোমাদের সাথে শেয়ার করতে। আর এটাই বলতেছিলাম, যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলটির নাম হলো @PriyaPoddar45। আর লাইক কমেন্ট শেয়ার করা অবশ্যই ভুলবে না। আর কালকে আবার দেখা হবে। Bye bye, good night.